আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হচ্ছে বাইরের বন্ধুরা লাগানো হয়েছে আজকে এটা, আর এটা বাকি রয়েছে। আর এই হচ্ছে বিল্ডিং, এটা পুরোটা হচ্ছে উপরে কাজ, এটা হাউস, এটা পানি বাচ্চারা গোসল করবে। আর হচ্ছে এটা হাউস, দুইটা হাউস। আর হচ্ছে ওটা চিকেন হাত ধোয়ার জন্য। আর এটা হচ্ছে চিকেন রুম, এখানে খানা মানা বানাবে। এটা হচ্ছে উপর দিয়ে গ্যাস ম্যাস থাকলে এটা যাবে, এটা হচ্ছে রুম, এটা লিফট সিস্টেম, দুতলায় লিফট। এটা রুম, উপর বাইরে থেকে দেখা যাবে না, তো ভিতর থেকে দেখা যাবে। এটা রুম, সিঁড়ি, এটা একটা রুম, একটা রুম, আরেকটা রুম, একটা রুম। আর হচ্ছে উপরে সিঁড়ি এটা। ও সব দিক দিয়ে সুন্দর পরিবেশ। এটা একটা রুম, এটা ভিতরে রুম, এটা তারপর হাম্মাম, একটা হাম্মাম, একটা রুম, তারপরে গীতা সিস্টেম। একটা রুম।
সব দিক দিয়ে রং করা হয়ে গেছে, রং খালি আরেকটা ফাইনাল বাকি আছে, তাই সব কিছু কমপ্লিট। আমাদের গাছ একটা বাকি আছে উপরে সিঁড়ি, আর উপরে নিচে কিছু কাজ বাকি আছে, তারপর কমপ্লিট। এতে কিছু কাজ বাকি আছে, তাহলে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এটা।